Congress জিন্দাবাদ।
এই মুহূর্তে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার চরিলামে এবার সরাসরি 20 জনেরও বেশি ভোটার কংগ্রেসে যোগদান। একদিকে আরকেপুর থানা অর্থাৎ কংগ্রেসের কর্মসূচিতেই যোগদানের হিড়িক একেবারে প্রবল উৎসাহ বাড়ছে। তবে রাজ্য রাজনীতিতেই জনজাতি ভোটাররা কংগ্রেসের ওপর কি ভরসা রাখছে? বিজেপি ও কংগ্রেসের মধ্যে টক্কর হতে পারে আগামী এডিসি ভিলেজ নির্বাচনে, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। একদিকে সুদীপ রায় বর্মন তিনি জানিয়েছেন বা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা তিনি বলেন, ঘরের ছেলে ঘরেই ফিরুক। উদয়পুর জেলা কংগ্রেসের উদ্যোগে বিশাল ঐতিহাসিক প্রতিবাদ মিছিল। রাজ্য রাজনীতিতেই 24 TV 2 আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব। রাজ্য রাজনীতিতেই ব্যাপকভাবে কংগ্রেসের কর্মসূচিতে যোগদানের হিড়িক, এবার চরিলামে ফের রাজ্যের শাসক দল ছেড়ে কংগ্রেসে যোগদান, এমনটাই খবরের ইঙ্গিত আপনাদের সঙ্গে তুলে ধরেছি।